বন্ধুরা, আমরা যদি ষষ্ঠ শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের 5 পৃষ্ঠে লক্ষ্য করি, এখানে শুরুতেই বলা হয়েছে প্রমিত ভাষা। দেখো নিচে বলা হয়েছে একই ভাষার উপভাষাগুলো অনেক সময় বোধগম্য হয় না, এজন্য একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষারূপী হলো প্রমিত ভাষা। আচ্ছা, তাহলে প্রমিত ভাষা সম্পর্কে আমরা কি শিখলাম? আমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে একই ভাষার উপভাষাগুলো অনেক সময় কিন্তু সবার বোধগম্য হয় না, তাই না? অর্থাৎ সবাই কিন্তু এই ভাষাগুলোকে বোঝে না, বুঝতে পারে না। আচ্ছা, এই জন্য একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য হয় এরকম একটি ভাষা হিসেবে তৈরি করা হয় যখন, হ্যাঁ, সেই ভাষারূপী হলো প্রমিত ভাষা। আচ্ছা, এবারে বলা হয়েছে কি দেখো, এ ভাষার মাধ্যমে শিক্ষা, প্রশাসনিক কাজ, ব্যবসা বাণিজ্য সম্পাদিত হয়। দেশের সংবাদপত্র ও ইলেকট্রনিক মাধ্যমে এ ভাষারূপ ব্যবহার করা হয়। উপভাষা ও প্রমিত ভাষার পার্থক্য সুস্পষ্ট। আচ্ছা, তাহলে উপভাষা এবং প্রমিত ভাষা এই দুটি ভাষার ভিতরে কিন্তু কিছু পার্থক্য রয়েছে, তাই না? আচ্ছা, এই পার্থক্যগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো প্রমিত ভাষার লিখিত ব্যাকরণ থাকে, উপভাষার থাকে না। আচ্ছা, বলা হয়েছে যে প্রমিত ভাষার কিন্তু লিখিত ব্যাকরণ থাকে, কিন্তু উপভাষার কোনো লিখিত ব্যাকরণ থাকে না। এরপর বলা হয়েছে উপভাষা শিশুকাল থেকে প্রাকৃতিক নিয়মে অর্জন করতে হয়, প্রমিত ভাষা চর্চা করে শিখতে হয়। আচ্ছা, বলা হয়েছে কি যে উপভাষা একজন শিশু জন্মের পর থেকে কিন্তু সে প্রাকৃতিক নিয়মে এটি অর্জন করে, তাই না? আচ্ছা, কিন্তু প্রমিত ভাষা এটি কিন্তু চর্চা করে তারপরে শিখতে হয়। এরপরে বলা হয়েছে প্রমিত ভাষা শেখার বিষয় এবং উপভাষা অর্জনের বিষয়। আচ্ছা, বলা হয়েছে কি প্রমিত ভাষা হচ্ছে শেখার বিষয়, এটি শিখতে হয়, এবং উপভাষা হচ্ছে অর্জনের বিষয়। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে কথ্য ভাষা। কথ্য ভাষা মানে কি? আমরা যে ভাষায় সাধারণত কথা বলি সেটি হচ্ছে কি আমাদের কথ্য ভাষা। দেখো বলা হয়েছে শিক্ষক যখন শ্রেণীকক্ষে পাঠদান করেন কিংবা কোনো বিশেষ অনুষ্ঠানে আমরা বক্তব্য স্থাপন করি, তখন ভাষা ব্যবহারের সচেতনতা দেখা যায়। তাই বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তাকে কথ্য ভাষা বলে। আচ্ছা, এখানে বলা হয়েছে যে শিক্ষক যখন শ্রেণীকক্ষে পাঠদান করেন, হ্যাঁ, কিংবা কোনো বিশেষ অনুষ্ঠানে আমরা যখন বক্তব্য উপস্থাপন করি, তখন কিন্তু আমরা ভাষার ব্যবহারের ক্ষেত্রে অনেক সচেতন হই, তাই না? সব ধরনের শব্দগুলো কিন্তু আমরা সেখানে কিন্তু প্রয়োগ করি না। এরপরে বলা হয়েছে যে তাই বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে, হ্যাঁ, এই সমস্ত বিশেষ প্রয়োজন ছাড়া বা প্রয়োজনের বাইরে যখন আমরা ভাষা ব্যবহার করি, হ্যাঁ, বা যে ভাষা আমরা ব্যবহার করি সেটাকে কিন্তু বলা হয় কথ্য ভাষা। আচ্ছা, এরপরে বলা হয়েছে অনানুষ্ঠানিক পরিবেশে বন্ধু কিংবা সহকর্মী বা পরিবারের সদস্যের সঙ্গে আলাপচারিতায় এই ভাষারূপ ব্যবহার করা হয়। আচ্ছা, তার মানে কিন্তু আমরা সচরাচর এই ভাষাটাকে ব্যবহার করি, তাই না? অর্থাৎ অনানুষ্ঠানিক পরিবেশে, হ্যাঁ, বন্ধু কিংবা সহকর্মী যারা আছে বা পরিবার পরিজন যারা, পরিবারের যে সমস্ত লোকজনেরা আমাদের সাথে আছে, হ্যাঁ, তাদের সাথে যখন আমরা কথা বলি তখন কিন্তু আমরা সাধারণত এই কথ্য ভাষা ব্যবহার করে থাকি। আচ্ছা, এরপরে বলা হয়েছে সাধু ও চলিত ভাষা। আচ্ছা, এবারে আমরা আলোচনা করব সাধু ও চলিত ভাষা নিয়ে। দেখো, মানুষ যে ভাষায় কথা বলে সেই ভাষারূপ লিখিত ভাষায় গ্রহণ করা হয় না। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আমরা যে ভাষায় কথা বলি, হ্যাঁ, সেই ভাষারূপ কিন্তু লিখিত ভাষায় গ্রহণ করা হয় না। অর্থাৎ আমাদের যে কথ্য ভাষা, আমরা যে ভাষায় কথা বলি এই ভাষাটা কিন্তু লেখা হয় না, বা বইয়ে পুস্তকে কিন্তু আমরা এই ভাষাটা লিখি না, বা এটি লেখার জন্য কিন্তু গ্রহণ করা হয় না। আচ্ছা, মুখের ভাষা স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত হলেও লিখিত ভাষা সে তুলনায় আড়ষ্ট ও কৃত্রিম। বাংলা লিখিত ভাষা যখন উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা সেভাবেই বাংলা গদ্যের ভাষাকে তৈরি করেছিলেন। এ ভাষায় সাধু ভাষা ও সাধুরীতি হিসেবে পরিচিত। আচ্ছা, উল্লেখ করা যায় যে সাধু ভাষার সৃষ্টিতে যারা নিয়োজিত ছিলেন তারা বাংলাভাষী হলেও লোকজ মানুষের ভাষারীতিতে শ্রদ্ধাশীল ছিলেন না। তারা সংস্কৃত ভাষার পণ্ডিত ছিলেন, ফলে সেই ভাষার আদলে তারা ভাষার এই রীতি তৈরি করেন। সব পণ্ডিতই যে এই আদর্শে বিশ্বাসী ছিলেন তা নয়, কিন্তু তাদের সে প্রচেষ্টা পরবর্তীকালে গ্রহণীয় হয়নি। সাধু ভাষার পরিচয় গ্রহণ করলে দেখা যায় যে এ ভাষার বেশি পরিমাণে সংস্কৃত শব্দই শুধু নেই, সংস্কৃত ব্যাকরণের বিভিন্ন বিষয় গৃহীত হয়েছে। প্রথম দিকের সাধু ভাষা ছিল আড়ষ্ট। এ ভাষা প্রাঞ্জল হয়ে উঠতে অনেক দিন লেগেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই প্রথম এ কাজ করেন। আচ্ছা, এজন্য তাকে বাংলা সাধু ভাষার জনক বলা হয়। আচ্ছা, তাহলে কিন্তু আমাদের এখান থেকে দেখো, এখানে আমরা একটা গুরুত্বপূর্ণ লাইন পেয়েছি, সেটি হচ্ছে কি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কিন্তু সাধু ভাষার জনক বলা হয়। হ্যাঁ, এরপরে বলা হয়েছে নিচে সাধু ভাষার উদাহরণ দেয়া হলো। আচ্ছা, সাধু ভাষার কিন্তু একটু উদাহরণ আমাদের নিচে দেয়া রয়েছে। দেখো, আমরা যদি এটিকে একটু পাঠ করার চেষ্টা করি, এখানে বলা হয়েছে নদীতে স্নান করিবার সময় রাজদত্ত অঙ্গুরীয় শকুন্তলার অঞ্চল কোণ হইতে সলিলে পতিত হইয়াছিল। পতিত হইবা মাত্র এক অতি বৃহৎ রোহিত মৎস্যে গ্রাস করে। সেই মৎস্য কতিপয় দিবস পর এক ধীবরের জালে পতিত হইল।
ধীবর খণ্ড খণ্ড বিক্রয় করিবার মানসে ওই মৎস্যকে বহু অংশে বিভক্ত করিতে করিতে তদীয় উদর মধ্যে অঙ্গুরীয় দেখিতে পাইল। ওই অঙ্গুরীয় লইয়া পরম উল্লসিত মনে সে এক মণিকারের আপনে বিক্রয় করিতে গেল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শকুন্তলা। আচ্ছা, তাহলে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি লেখা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এটি হচ্ছে কি? এটি হচ্ছে সাধু ভাষায় লেখা, তাই না? আচ্ছা, এই যতটুকু আমরা পড়লাম এটি কিন্তু সম্পূর্ণটি সাধু ভাষায় লেখা হয়েছে। আচ্ছা, এরপর যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 6 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে সাধু ভাষার তুলনায় চলিত ভাষা বা চলিত রীতি নবীন। তবে সব ধরনের কৃত্রিমতা থেকে লিখিত বাংলা ভাষাকে মুক্ত করাই চলিত ভাষা সৃষ্টির প্রেরণা। এ ভাষা জীবন ঘনিষ্ঠ, আমাদের প্রতিদিনের মুখের ভাষার কাছাকাছি, কোনো কষ্ট কল্পনা এতে স্থান পায় না। এ ভাষারীতির শব্দসমূহ স্বভাবতই আমাদের পরিচিত। বাংলা প্রবাদ প্রবচন খুব সহজে এ ভাষায় ব্যবহার করা যায়। নিচে বাংলা চলিত রীতির উদাহরণ তুলে ধরা হলো। আচ্ছা, আমরা যেহেতু এর আগে সাধু রীতির সম্পর্কে শুনেছি, জেনেছি, এবার আমরা চলিত রীতি সম্পর্কে জানলাম। এখন এই চলিত রীতির একটি উদাহরণ কিন্তু নিচে আমাদের জন্য দেয়া রয়েছে, তাই না? তাহলে চলো আমরা এটিকে যদি একটু পাঠ করার চেষ্টা করি। সাহিত্যের সহজ অর্থ যা বুঝি সে হচ্ছে নৈকট্য, অর্থাৎ সম্মিলন। মানুষ মিলিত হয় নানা প্রয়োজনে, আবার মানুষ মিলিত হয় কেবল মেলারই জন্য, অর্থাৎ সাহিত্যেরই উদ্দেশ্যে। শাকসবজির ক্ষেতের সঙ্গে মানুষের যোগ ফসল ফলানোর যোগ, ফসল ফলানোর যোগ। আচ্ছা, বলা হয়েছে শাকসবজির ক্ষেতের সঙ্গে মানুষের যোগ ফসল ফলানোর যোগ। ফুলের বাগানের সঙ্গে যোগ সম্পূর্ণ পৃথক জাতের। সবজি ক্ষেতের শেষ উদ্দেশ্য ক্ষেতের বাইরে সে হচ্ছে ভোজ্য সংগ্রহ। ফুলের বাগানের যে উদ্দেশ্য তাকে এক হিসাবে সাহিত্য বলা যেতে পারে। অর্থাৎ মন তার সঙ্গে মিলতে চায়, মন তার সঙ্গে মিলতে চায়, সেখানে গিয়ে বসি, সেখানে বেড়াই, সেখানকার সঙ্গে যোগে মন খুশি হয়। রবীন্দ্রনাথ সাহিত্যের তাৎপর্য। আচ্ছা, এই কথাটি এই যে যতটুকু আমরা অনুচ্ছেদ পড়লাম এটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তাই না? তাহলে এটি যে ভাষায় লেখা হয়েছে সেটি কিন্তু চলিত রীতি, তাই না? তাহলে আমরা চলিত রীতি এবং সাধু রীতি দুটি সম্পর্কে কিন্তু এখানে খুব ভালো করেই আলোচনা করেছি, তাই না? আশা করি আজকের সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।